Good morning, good morning, good morning. কেমন আছে সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও ভালো আছে। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকলে খুব ভালো থেকো। আর চলো, আজ হচ্ছে সানডে, সোনাই গেছে পড়তে, দাসবাবু বাড়িতে নেই, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে চলো, রুটি তো হয়েই গেছে সকালবেলায়, এখন অনেকটাই বেলা হয়েছে আজকে। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি, কি দেখতে পাচ্ছ? লাল লাল চিকেন সবে বসালাম। আর বিশেষ কিছু করব না, দেখি কি করি, যেটাই করি না কেন শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখানে দেখো মশলা করে নিয়েছি, ম্যারিনেট করে রাখার টাইম নেই, তার জন্য একবারেই বসিয়ে দিই। মশলা দিলাম, দিলাম টক দই। তো আজ আর ম্যারিনেট করে রাখার টাইম নেই, সব একের পরে একে দিয়ে এই যে চাপিয়ে দেবো গ্যাস সিম করে। এবার এটা হতে থাক, এর মধ্যে আর কিছু দেবো না, সব দেওয়া হয়ে গেছে, আন্দাজ মতো নুন টুন সব দেওয়া হয়ে গেছে। একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু গরম মশলা দেবো, দিয়ে ব্যাস আর কিছু দেবো না, মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। পেঁপে দেবো, পেঁপেটা কেটেছি, এই দেখো, এই যে এই পেঁপেটা কি করে দিই বলো?
এই দেখো আর একজন পড়ে এসে হাঁপিয়ে গেছে। বল বলছি স্নান করতে যা, স্নান করতে যা, যাচ্ছে না।
কই রে, কই তুমি, কই? কই দেখতে পাচ্ছি না তো, কই তুমি?
ওই ওপর থেকে দেখেছে পাশের বাড়ির একটা দেওর ক্যামেরা হাতে, ও আমার সঙ্গে মজা করছে। আর এদিকে দেখো আচার রোদে দিয়েছিলাম, সেটাকে বারবার করে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। বেশ ভালো রোদ পড়েছে আজকে, রথের দিন, বৃষ্টি হচ্ছে না গো একটু।
পরে এলাম। আর রান্না তোমাদেরকে চিকেনটা তো শেয়ার করা হয়নি, কেমন হয়েছে দেখে নাও।
তো ফাইনালি দেখে নাও চিকেন কারি, কারি বলবো যেহেতু একদম কষা কষা হয়েছে। আর চিকেনটা রান্নার পরে আমি কিন্তু আলাদা করে রেখেছি। হ্যাঁ, এটা হচ্ছে রাতের জন্য, রাতে সবাই খাবো একসঙ্গে, আর দুপুরবেলায় সোনাই আর আমি খাবো, তাই একটা বাটিতে তুলে রেখেছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে দেখো, মধ্যবিত্ত ঘরে আমাদের এইভাবেই চলতে হয়, যে হিসেব করে চলতে হয়, হিসেব সব কিছুর মধ্যে হিসেব না করে চললে পরে চলে না, স্বাভাবিক না বলো? এটা এটাই তো স্বাভাবিক, মধ্যবিত্ত ঘরে সব কিছু। এটা সোনাই আর আমার দুপুরবেলায় হয়ে যাবে। তো চলো ওটাকে ডাকি খাওয়ার জন্য।
ওঠ খাবি ওঠ। দেখো
ওঠ, ওই ওই ওঠ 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 ওঠ, খাবি, ওঠ ওঠ ওঠ। নকশা করছে ও, কিন্তু জেগে আছে জানো, নকশা করছে দেখো।
ওটা বন্ধ করো না।
এখন আমি রয়েছি দোকানে। হ্যাঁ, দোকান খুলেছি, আর দেখো দোকানের সামনে কি সুন্দর রথ এসেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি এর আগে শেয়ার করেছি, আমার লাস্ট ভিডিওটা, তো ভ্লগের মাধ্যমে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কি ভালো লাগছে না বলো, কত সুন্দর সাজিয়েছে। আজকে যদি দোকান না খুলতে হতো তাহলে আমি তোমাদের সঙ্গে আরও অনেক রথ শেয়ার করতে পারতাম। হালি শহরে এরকমই হয়, আরও যত দিন যাচ্ছে তত বাড়ছে রথের ইয়েটা, একটা উৎসব হচ্ছে, আগে এতটা ছিল না। তো যাই হোক, খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। কি বলবো বলো তো বন্ধুরা, ভালো লাগছে না? কমেন্ট করো কিন্তু। তো যাই হোক, তোমরা যে বা যারা যেখান থেকে দেখছো এই মুহূর্তে আমার এই ভিডিওটা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ তোমরা আমার সঙ্গে ছিলে, তার জন্য অনেক ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। এইরকমই ছিল আজকের আমার দিনটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সকলে খুব ভালো থেকো।